শেখ মুজিব যখন বাংলাদেশের ক্ষমতায় ছিল, বাংলাদেশে একটি কৃত্রিম দুর্ভিক্ষের সৃষ্টি করেছিল, বাংলাদেশে কোনো আইনের শাসন ছিল না। সেই 1975 সনের 15ই আগস্ট আওয়ামী লীগের একটি অংশ শেখ মুজিবকে হত্যা করেছিল। সংগ্রামী সাথী বন্ধুরা, সেই দিন 1975 সনের 3রা নভেম্বর থেকে 7ই নভেম্বর বাংলাদেশে কোনো সরকার ছিল না। সেই দিন আমাদের প্রাণপ্রিয় নেতা যারা শহীদ জিয়াউর রহমানকে বন্দী দশা থেকে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে মুক্তি লাভ করে 7ই নভেম্বর বাংলাদেশের জনগণের কাছে আবির্ভূত হয়। সংগ্রামী সাথী বন্ধুরা, বাংলাদেশের প্রতিটি ইতিহাসের সাথে বিএনপির ইতিহাস জড়িত, শহীদ জিয়ার ইতিহাস জড়িত, খালেদা জিয়ার ইতিহাস জড়িত। সংগ্রামী সাথী বন্ধুরা, তারপরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করে বাংলাদেশের এক সংসদীয় সংসদ নির্বাচন দিয়েছিলেন। সেই দিন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সংগ্রামী সাথী বন্ধুরা, তারপরের ইতিহাস আপনারা দেখেছেন, সেই স্বৈরাচার এরশাদ 1982 সনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের থেকে ক্ষমতা কেড়ে নিয়ে বাংলাদেশে জগদ্দল পাথরের মতো বসেছিল। সংগ্রামী সাথী বন্ধুরা, সেই সময়ে একজন গৃহবধূ থেকে বাহির হয়ে আজকের দেশনেত্রী, বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে আন্দোলন সংগ্রাম করে 1990 সনে স্বৈরাচার এরশাদকে হটিয়ে বাংলাদেশে 1991 সনে একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতায় আসীন হন। সেই দিন বাংলাদেশে আবার সংসদীয় গণতন্ত্রের প্রবর্তন করেন। তাই সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে আবার যদি এই স্বৈরাচারী শেখ হাসিনার 17 বছরের ইতিহাস লক্ষ্য করি, আপনারা দেখবেন আজকে আমাদের আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর নির্বাসনে থেকে এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে হাঁটি হাঁটি পা পা করে আজকের সেই 24শে জুলাই এবং 5ই আগস্টের যে ছাত্র জনতার আন্দোলন, সেই আন্দোলনের মাস্টার মাইন্ড ছিলেন জনাব তারেক রহমান। সংগ্রামী সাথী বন্ধুরা, তাই বাংলাদেশের ইতিহাসের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কোনোভাবে সম্পৃক্তের বাইরে রাখা যাবে না। আর বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস বাংলাদেশের জনগণের সাথে বারবার বেইমানি করা, প্রতারণা করা। আজকে আপনারা দেখেন শেখের বেটি শেখ হাসিনা বাংলাদেশের জনগণকে, আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বিপদে ফেলে তাদের বংশধর সবাই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। শেখ সেলিম, শেখ ফজলুর তাপস, তার ছেলে, তার বোন, বোনের ছেলে মেয়ে সবাই আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে বিপদে ফেলে তাদের কুকর্মের কারণে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকের এই কর্মী সমাবেশে দাঁড়িয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো, অনতিবিলম্বে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশে এনে শেখ হাসিনা সহ ময়মনসিংহে সাগর হত্যাকারীদের আইনের আওতায় এনে বিচার করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুরা, তাই বলতে চাই, আগামী দিনে এই দীর্ঘ 17 বছরের আন্দোলনের ফসল আগামী ডিসেম্বরের মধ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচন দিবে, সেই নির্বাচনে আগামী আজকে যারা দীর্ঘ 15 বছর যাবৎ ভোটার হয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন না, আপনারা আপনাদের মূল্যবান ভোট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থীদেরকে দিবেন। আগামী দিনে বাংলাদেশে ইসলামী মূল্যবোধে বাংলাদেশি জাতীয়তাবাদের সরকার গঠন করার লক্ষ্যে আপনারা দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন এবং এই বাংলাদেশ থেকে স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার দূষরদেরকে চিরতরে উৎখাত করার আন্দোলন সংগ্রামে ভোটের মাধ্যমে এদেরকে পরাজিত করে বাংলাদেশ থেকে বিতাড়িত করবেন, এ আশাবাদ ব্যক্ত করে পরিশেষে আজকের এই ময়মনসিংহের আপনার আমার মা মাটি মানুষের নেতা জনাব আবু হাওয়া পক্ষ থেকে আপনাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া লাল সালাম, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
দীর্ঘক্ষণ যাবৎ আমাদের বিভিন্ন বক্তার বক্তব্য শুনেছেন, আমি আর বক্তব্য দেওয়ার কিছু নেই। তবে আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই বলে গেছেন, শেখ হাসিনা ওয়াজেদের আত্মীয় স্বজন দেশে বিদেশে পালিয়ে গেছে। আমাদেরকে এই দেশের আওয়ামী বাকশালী নেতা কর্মীদেরকে বিপদে ফেলে আমি বলবো, তারা পালিয়ে গেছে, সে পালিয়ে যায় নাই, পুত্রবধূর মতো ভারতে গিয়ে পুত্রবধূর মতো তার জামাইয়ের কাছে জামাই আদর নিয়ে সে বসবাস করছে সেই ভারতে। আমরা বলবো, আমাদের বিএনপি যদি কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, সেই শেখ হাসিনা দূষর শেখ হাসিনাকে বাংলাদেশে আনে এই বাংলাদেশে তার বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে তার বিচার করতে হবে। বন্ধুরা আমার, সেই খুনি শেখ হাসিনা এদেশে আমার ভাই ও বন্ধুরা যেভাবে হত্যা নির্যাতন করে এদেশ থেকে পালিয়ে গিয়ে বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে তার জামাই নিয়ে বসবাস করেছে, সেই জামাইয়ের কুলখাই করে বাংলার মাটিতে এনে তাদের বিচারের কাঠ করে দাঁড়িয়ে তাকে বিচার করতে হবে ইনশাল্লাহ। সাথী দল বন্ধুরা আমার, আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমরা এই তাঁতি দলকে নিয়ে বিভিন্ন ওয়ার্ড থেকে ওয়ার্ডে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কমিটি বিভিন্নভাবে করে আসছি। বন্ধুরা আমার, আমার শুধু একটি কথাই, আমার সংখ্যায় কম হোক, আমরা কোনো মাদক, কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজি কাউকে আমাদের এই দলে আমরা আনিব না, আমরা কোনোদিন প্রশ্রয় দিব না। বন্ধুরা আমার, আমার প্রিয় নেতা বাবু হাওয়া কন্দ, আপনারা জানেন 2018 সালের মাত্র 3 ঘন্টা ভোটের ব্যবধানে 1.5 লক্ষাধিকের উপরে ভোট পেয়ে এই আসনে নির্বাচিত হয়েছিলেন। কিন্তু ওই শেখ হাসিনা দূসররা নির্বাচিত ঘোষণা করে নাই, ঘোষণা করেছে অন্য তাদের দূসরদেরকে। বন্ধুরা আমার, আমরা বলতে চাই আমার প্রিয় নেতা আবু হাওয়া কন্দকে আগামী দিনে এই ময়মনসিংহের বিপুল ভোটে জয় জয়কার করে এমপি হিসেবে দেখতে চাই। বন্ধুরা আমার, প্রধান অতিথি হওয়ার কথা ছিল আমার প্রিয় ভাই আবু হাওয়া কন্দ ভাই, হঠাৎ করে কেন্দ্রীয় প্রোগ্রাম আসার কারণে উপস্থিত হতে পারে নাই, জামালপুর সরিষাবাড়ি প্রোগ্রামে চলে গেছেন। তাই আমাদেরকে বলে গেছেন ধৈর্যের সাথে সেই কমিটিকে বিভিন্নভাবে আলোচনা পর্যালোচনা করে তোমরা যাতে কোনো শহরের মাটিতে কোনো মাদক সেবী, কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ, কোনো বনদস্যু যাতে তোমাদের এই কমিটিতে ঠাঁই না পায়, এটাই আমার তোমাদের প্রতি নির্দেশ। তাই আমরা বলবো আজকের বিভিন্ন পূর্ববর্তী বক্তারা বিভিন্ন সংগঠনে বক্তব্য দিয়ে গেছেন, আমি বক্তব্য দেওয়ার কিছু নেই। তাই আমি বলবো 11, 12, 17 নম্বর কমিটি আমার প্রিয় নেতা আবু হাওয়া কন্দ আসার পরে আমি আবারও বসবো, আবারও যাচাই বাছাই করে আপনাদেরকে দু একদিন পরে আমি সেই কমিটি ঘোষণা দিব।
সাথী সহযোদ্ধার বন্ধুরা, আমাদের তাতী দলের প্রতিষ্ঠা বার্ষিকী আগামী 18ই ফেব্রুয়ারি হওয়ার কথা ছিল, কিন্তু আমার প্রিয় নেতা, যিনি সারা বাংলাদেশে হাঁটি হাঁটি পা পা করে রূপসা থেকে তেতুলিয়া, তেতুলিয়া থেকে পাথুরিয়া পর্যন্ত তাঁতি দলকে জনসম্মুখে প্রকাশ করেছে, এই তাঁতি দলকে সুসংগঠিত করেছে আমার প্রিয় নেতা আবুল কালাম আজাদ। সেই আবুল কালাম আজাদ আমাকে বলে দিয়েছে, জাহাঙ্গীর সাহেব, আপনার কমিটিদের নিয়ে আপনারা যেহেতু তাঁতি দলকে এরকম বিভিন্নভাবে আমরা দেখতে পাচ্ছি, তাঁতি দলকে আপনারা আর গত বেশ কয়েকটি বছরের সাথে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনারা সুসংগঠিত করেছেন। তাই আমি 18-19 তারিখ সশরীরে হাজির হয়ে টাউন হল চত্বর থেকে তিস্তা চত্বর পর্যন্ত আপনাদের রেডি করে দেব এবং তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের সেই 31 দফা হ্যান্ডবিল বিতরণ করব ইনশাল্লাহ। আমিও কথা দিয়েছি, লোকে লোকারণ্য হবে। তাঁতি দল কি কষ্ট করে আমরা কতটুকু করতে পেরেছি, সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদেরকে সকলেই আগামী 19শে ফেব্রুয়ারি আমাদের সাথে থেকে সেই বিজয়ের সেই প্রতিষ্ঠাবার্ষিকীর বলে র্যালিতে থেকে আপনারা প্রমাণ করে দিয়ে দেবেন ময়মনসিংহের মাটি তাঁতি দলের ঘাঁটি, ময়মনসিংহের মাটি ওয়াহাব আকন্দের ঘাঁটি, ময়মনসিংহের মাটি আজাদ ভাইয়ের ঘাঁটি। বিকাল 3টার জনসভায় সফল করুন, সফল করুন, সার্থক করুন, সার্থক করুন, এই আশা, এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমি আজকের আলোচনা কর্মী সমাবেশ এখানেই সমাপ্তি বলে ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বিদেশে আসবে ফিরে বাংলাদেশে বীরের বেশে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, সকলকে ধন্যবাদ।